আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের এগারো অধ্যায় থেকে একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো দেখি আমরা আমাদের কোন বোর্ড প্রশ্ন সমাধান করা লাগছে এবং সেখানে কি কি প্রশ্ন আমাদের জন্য থাকবে। ফাইন, তো আমরা এখন কথা বলতেছি রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ নিয়ে। আমাদের এই প্রশ্নটি রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে। তো আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি এক্স এবং ওয়াই দুটি যৌগ। এক্স যৌগ একটি অ্যালকিন ইথিন এবং ওয়াই যৌগ দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল ইথানল। তাহলে এক্স হচ্ছে ইথিন, ওয়াই হচ্ছে ইথানল। এবারে প্রশ্ন, মুক্ত শিকল হাইড্রোকার্বন কাকে বলে? দেখো বলতেছে কি যে যে সকল হাইড্রোকার্বনের কার্বন কার্বন শিকলে কমপক্ষে দুটি প্রান্তীয় কার্বন পরমাণু থাকে তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলা হয়। আচ্ছা, এখানে যে সংখ্যাটা বলেছে সেটাও সঠিক। আবার আমরা এভাবে বলতে পারি যে যে সকল হাইড্রোকার্বনের কার্বনের মানে যে সকল হাইড্রোকার্বনের প্রান্তীয় যে কার্বন দুটি, সেই কার্বন দুটি ফাঁকা বা খোলা থাকে তাদেরকে, বা মুক্ত মুক্ত থাকে বললেই ভালো হয়, তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলা যায়। এখন মুক্ত শিকল হাইড্রোকার্বনের এক্সাম্পল কি হতে পারে বলতো? মুক্ত শিকল হাইড্রোকার্বনের এক্সাম্পল হতে পারবে অ্যালকেনের যে সদস্য আছে, অ্যালকিনের যে সদস্য আছে, এরা কিন্তু মুক্ত শিকল হাইড্রোকার্বন হতে পারবে। ফর এক্সাম্পল আমরা এরকম দেখাতে পারি, দেখো C H three C H two C H three. তাহলে এই যে দেখো এই প্রান্তটা ফাঁকা, এই প্রান্তটা ফাঁকা, সো এটা হবে কি? এটা হবে আমার মুক্ত শিকল হাইড্রোকার্বন। ওকে ফাইন। তো আশা করছি তোমরা ক নম্বর প্রশ্নের অ্যান্সারটি বুঝতে পেরেছো। যাচ্ছি আমরা খ নম্বর প্রশ্নে। ম্যাগনেসিয়ামের যোজনী দুই ব্যাখ্যা করো। তো এটা কিন্তু আসলে মাইনাস না, দুই ব্যাখ্যা করো, এটার আগে জাস্ট টান দিয়ে বোঝানো হয়েছে। ওকে, তো দেখো ম্যাগনেসিয়ামের যোজনী দুই কি হবে? যদি আমরা ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, ম্যাগনেসিয়াম টুয়েলভ কি হবে দেখো, one S two, two S two, two P six, three S two এরকম। তো ম্যাগনেসিয়াম কি করতে পারে? তার সর্বশেষ থেকে দুইটি ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম নিয়নের কাঠামো পেতে পারে। সো আমরা যেটাকে সমীকরণের ভিত্তিকে ভিত্তিতে এভাবে দেখাতে পারি, magnesium minus two electron is equals to magnesium two plus, magnesium two plus. তাহলে ম্যাগনেসিয়াম তার সর্বশেষ কক্ষপথ থেকে দুইটি ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে ম্যাগনেসিয়াম টু প্লাস ক্যাটায়ন তৈরি করতে পারে। এখানে ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা কত? এখানে ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা দুই। তাহলে ম্যাগনেসিয়ামের যোজনী কত হবে? ম্যাগনেসিয়ামের যোজনী হবে দুই। ব্যাস, আমাদের ক্ষয়ের অ্যান্সারটিও ফুলফিল হয়ে গেল। আমরা যাচ্ছি গয়ের অ্যান্সারে। কি বলতেছে দেখো, বলতেছে দেখো এখানে যে এক্স থেকে এক্স থেকে সম্পৃক্ত হাইড্রোকার্বনের প্রস্তুতি সমীকরণ সহ লেখো। এক্স এক্স কে অ্যালকিন, অ্যালকিন কি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে অসম্পৃক্ত হাইড্রোকার্বন থেকে কিভাবে সম্পৃক্ত হাইড্রোকার্বন প্রস্তুত করা যায় এইটা এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো আমরা এটার গ নাম্বার প্রশ্নে যাচ্ছি। আচ্ছা, তো তাহলে দেখো আমাদের এখান থেকে আমরা এক্স যৌগটিকে ফার্স্টে প্রেজেন্ট করব। ফাইন, তো আমরা এইটা ছিল আমাদের এক্স যৌগ ইথিন সিএইচ টু ডাবল বন্ধন সিএইচ টু। এই যে আমরা এখানে দুইটা হাইড্রোজেন নিলাম, আমরা দুইটা হাইড্রোজেন কীভাবে দুই ভাগে ভাগ করব? একটা হাইড্রোজেন ডাবল বন্ধনের ফার্স্ট কার্বনে আর একটা হাইড্রোজেনকে ডাবল বন্ধনের সেকেন্ড কার্বনে দিব। তাহলে সিএইচ টু এবং হাইড্রোজেন মিলে কি উৎপন্ন করবে? C H three.
আবার সিএইচ টু হাইড্রোজেন নিয়ে কি উৎপন্ন করবে? C H three. ফলে এই যে আমার ডাবল বন্ধন ছিল, ডাবল বন্ধন থেকে একটা বন্ধন ভেঙে যাবে, একটা বন্ধন ভেঙে গিয়ে সিঙ্গেল বন্ধনে রূপান্তর হবে। মূলত আমরা এখান থেকে বন্ধন ভেঙে ফেলবো বিধায় কিন্তু নতুন করে হাইড্রোজেনকে যুক্ত করতে পারবো। বন্ধন না ভাঙলে কিন্তু আমরা এখানে নতুন করে হাইড্রোজেনকে যুক্ত করতে পারতাম না। তাহলে এই এক লাইনেই কিন্তু আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে হাইড্রোজেন সংযোজনের মাধ্যমে আমরা সম্পৃক্ত হাইড্রোকার্বন ইথেনে রূপান্তর করতে পারলাম, আমরা সম্পৃক্ত হাইড্রোকার্বন ইথেনে রূপান্তর করতে পারলাম। ওকে, সো আমাদের মূলত এই গয়ের জন্য এই একটি বিক্রিয়াই যথেষ্ট। এরপরে আমাকে সাপোর্টিভ হিসেবে সাপোর্টিভ হিসেবে কিছু কিছু ব্যাখ্যা লিখে দিতে হবে, তাহলে আশা করতেছি আমাদের গয়ের অ্যান্সারটি ফুলফিল হয়ে যাবে। আচ্ছা, আমরা যাচ্ছি ঘয়ের অ্যান্সার। কি বলছে দেখো, যে এক্স এবং ওয়াই এর পারস্পরিক রূপান্তর সম্ভব কিনা যাচাই করো। আচ্ছা, এক্স কে ইথিন, ওয়াই কে ইথানল। পারস্পরিক রূপান্তর বলতে কি বোঝানো হয়? অ্যালকিন থেকে অ্যালকোহলে যাব, অ্যালকোহল থেকে অ্যালকিনে আসবো, এটা দ্বারাই মূলত পারস্পরিক রূপান্তরকে বোঝানো হয়। তো দেখো আমরা তাহলে এটা ঘয়ের অ্যান্সারটি দেখার চেষ্টা করি। ফার্স্টে আসো, আমরা অ্যালকিন থেকে অ্যালকোহলে যাচ্ছি, অ্যালকিন থেকে অ্যালকোহল। তো এখানে কি বলতেছে, ইথিন নিচ্ছি আমরা, দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন ইথিন নিচ্ছি, ইথিনের সাথে আমরা নিচ্ছি পানি, ইথিন প্লাস পানি। তো বিক্রিয়া করে কি উৎপন্ন হবে দেখো। তো ফার্স্টে পানিকে দুই ভাগে ভাগ করো। দেখো পানিকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা কি হবে হাইড্রোক্সিল। হাইড্রোজেন যাবে ডাবল বন্ধনের ফার্স্ট কার্বনে আর হাইড্রোক্সিল যাবে ডাবল বন্ধনের সেকেন্ড কার্বনে। তাহলে সিএইচ টু সিঙ্গেল বন্ধন হয়ে যাবে, সিএইচ টু থাকবে। দেখো সিএইচ টু আছে, সে হাইড্রোজেন নিয়ে কি উৎপন্ন করবে C H three, C H two hydrogen নিয়ে উৎপন্ন করবে সিএইচ থ্রি। এরপর কে আছে সিএইচ টু, এই হলো আমাদের সিএইচ টু। আর এই হাইড্রোক্সিল মূলক এই সেকেন্ড কার্বনের সাথে যুক্ত হবে, তাহলে উৎপন্ন হবে কি ওএইচ। তাহলে C H three C H two OH. এখান থেকে আমরা কি পাচ্ছি? ইথানল পাচ্ছি। এখন দেখো এখানে কিন্তু প্রভাবকটা খুব গুরুত্বপূর্ণ। ফসফরিক অ্যাসিডকে তোমরা চাইলে এভাবে লিখতে পারো যে H three P O four, phosphoric acid H three P O four. উচ্চ তাপ, উচ্চ তাপ মানে কত বলতো? তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। উচ্চ চাপ, উচ্চ চাপ মানে কত? সিক্সটি এটিএম প্রেশার। তাহলে উচ্চ তাপ মানে তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, উচ্চ চাপ মানে সিক্সটি এটিএম প্রেশার এবং H three P O four phosphoric অ্যাসিডের উপস্থিতিতে আমরা এখান থেকে এটা তৈরি করতে পারবো। That means আমরা এখন অ্যালকিন থেকে অ্যালকোহলে রূপান্তর করলাম, অ্যালকিনকে আমরা অ্যালকোহলে রূপান্তর করলাম। আচ্ছা, নেক্সট আসো, এটা রিভার্স কিভাবে করা যাবে। আচ্ছা, আমি রিভার্স বিক্রিয়াটা আমি দেখিয়ে দিচ্ছি, খেয়াল করো। C H three C H two OH plus sulphuric acid H two S O four sulphuric acid. তো আমরা এখন সালফিউরিক অ্যাসিডকে দুই ভাগে ভাগ করবো, এক ভাগে যাবে হাইড্রোজেন, এক ভাগে যাচ্ছে আমাদের হাইড্রোজেন, আর এক ভাগে যাচ্ছে আমাদের hydrogen sulphate H S O four hydrogen sulphate. আচ্ছা, তো হাইড্রোজেনটা, হাইড্রোজেন খেয়াল করো এইচ প্লাস আর ওএইচ মাইনাস, তাহলে এই হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল মূলক মিলে কি তৈরি করতে পারবে? হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল মূলক মিলে তৈরি করতে পারবে পানি, এইচ টু ও, পানি তৈরি করতে পারবে। ফলে দেখো এই জায়গা, এই জায়গা থেকে ওএইচ মূলকটা চলে গেল, এখানে কিন্তু আর তোমার ওএইচ মূলকটা নাই, তাহলে এই জায়গাটা কি ফাঁকা, স্পেসটা ফাঁকা। তাহলে আমি এই হাইড্রোজেন সালফেটটাকে এখানে বসাতে পারবো, ওএইচ মূলকের জায়গায় বসাতে পারবো। ফলে কি উৎপন্ন হবে? C H three C H two H S O four. আমি এটা তৈরি করতে পারলাম C H three C H two H S O four, C H three C H two H S O four. Okay, তাহলে দেখো C H three C H two H S O four এই যৌগের নাম কি হবে? এই যৌগের নাম হবে, যেহেতু দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইল, তাহলে ইথাইল, এটার নাম হবে ইথাইল হাইড্রোজেন সালফেট। যেহেতু হাইড্রোজেন আছে সেহেতু ethyl hydrogen sulphate, ethyl hydrogen sulphate. তাহলে আমরা ফার্স্টে এখান থেকে এটা তৈরি করতে পারবো। আচ্ছা, তাহলে দেখো প্রথম ধাপ থেকে আমরা কি পাচ্ছিলাম? প্রথম ধাপ থেকে পাচ্ছি আমরা ইথাইল হাইড্রোজেন সালফেট। এবারে আমরা সেই ইথাইল হাইড্রোজেন সালফেটকে নিব আবার, মানে প্রথম ধাপ থেকে যে প্রোডাক্ট পেয়েছিলাম সেই ইথাইল হাইড্রোজেন সালফেট নিব। এখানে দেখো আমরা এই হাইড্রোজেন সালফেট যেই কার্বনের সাথে যুক্ত সেই কার্বনকে বলা হয় আলফা কার্বন, হ্যাঁ, আর আলফা কার্বনের পার্শ্ববর্তী কার্বনকে বলা হয় বিটা কার্বন। তাহলে এখানে বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন কোথায় যাবে? হাইড্রোজেন সালফেটের কাছে যাবে। তাহলে বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন যদি এখানে চলে যায়, তাহলে হাইড্রোজেন সালফেট যখন পুনরায় হাইড্রোজেন পাবে তখন সে পুনরায় আবার সালফিউরিক অ্যাসিড যেটা আমরা শুরুতে ইনভেস্ট করেছিলাম সেই সালফিউরিক অ্যাসিডকে সে পুনরায় তৈরি করতে পারবে। তাহলে এখানে একটু তাকাও তো, এখানে আছে সিএইচ টু, এখানে আছে সিএইচ টু, তাহলে অবশ্যই এটা আমার কি তৈরি করতেছে? ইথিন তৈরি করতেছে। তাহলে আমরা এখানে জাস্ট এটার রিভার্স দেখলাম যে কিভাবে অ্যালকোহল থেকে অ্যালকিনে আসা যায়। তো এখানে সালফিউরিক অ্যাসিড যুক্ত করার মাধ্যমে সালফিউরিক অ্যাসিড যুক্ত করার মাধ্যমে আমরা অ্যালকোহলকে অ্যালকিনে রূপান্তর করতে পারি, আর এখানে পানি যুক্ত করার মাধ্যমে আমরা অ্যালকিনকে অ্যালকোহলে রূপান্তর করতে পারি। সো ঘ নাম্বার প্রশ্নে আমাকে বলা হয়েছিল যে রূপান্তর করা সম্ভব কিনা। ইয়েস, এদের মধ্যে রূপান্তর ঘটানো সম্ভব, যেটা আমরা এই বিক্রিয়ার মাধ্যমে ব্যাখ্যা করলাম। তাহলে ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সার কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। আশা করতেছি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তো আজ পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।